আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Amar din Islam এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবাই জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের একটি ইসলামিক গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে কথার জন্য। আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খেজুর গাছের ছায়া লম্বা হয়ে আসছে ক্রমে, বালুর উপর ভাপেরা সারাদিন দ্রুত তালে নেচে ক্লান্ত হয়ে পড়েছে এখন। পড়ন্ত বিকেলে খুবই শিথিল হয়ে এসেছে তাদের নাচ। দিগন্তে রেখায় দিগন্ত রেখায় দৃষ্টি রাখলে অস্পষ্টভাবে সেই মায়া ঝিলমিল চোখে পড়ে। খুরমা গাছের দীর্ঘতর ছায়ায় বসে এসব দেখতে দেখতে হঠাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিরা উল্লসিত হয়ে উঠল, ভীষণভাবে আন্দোলিত হয়ে আর আনন্দিত হলো। ধুলোর ঝড় উড়িয়ে একটি ঘোড়া এগিয়ে আসছে। নিজের মনে কথা কইলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই সকাল থেকে সন্ধ্যা সারা দিনের পর এখন আসছেন। অল্পক্ষণের মধ্যেই এসে পড়ল ঘোড়া সওয়ার, কিন্তু থামল না। সমান গতিতে এক রাশ ধুলো ছিটিয়ে মিলিয়ে গেল কোথায়? না, আবদুল্লাহ নয়। সন্ধ্যা হবার মুখে ফিসফিস করে বললেন যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথচ এত দেরি হতে পারে না, হওয়া উচিত নয়। সারাটা দিন কেটে গেল, অথচ সূর্যটা সূর্যটা ভীষণ বড় আর অদ্ভুত লাল হয়ে আদিগন্ত বালির মধ্যে বসে যাচ্ছে। বিচিত্র বর্ণে সাঁঝের সমস্ত আকাশ বৈচিত্র্যময়, মনোরম। আঁধার নামছে ধীরে ধীরে। সেই একই জায়গায় বসে আকাশে নীরবে তারা ফোটা তারা ফোটা দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাথার উপর বিশাল পটভূমিতে এক মহৎ শিল্পীর লীলা খেলা দেখতে দেখতে সাময়িকভাবে তিনি ভুলে গেলেন আবদুল্লাহ ইবনে আবু আসমার কথা, যিনি তাকে এখানে অপেক্ষা করতে বলেছেন, যাকে তিনি এখানে থাকবেন বলে কথা দিয়েছেন। তারাদের ঝিকিমিকিতে যেন কিসের ইশারা দেখতে পেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আকাশের মায়াময় শান্ত নীলে তিনি যেন আর এক মহতের স্পর্শ পেলেন। চাঁদের স্নিগ্ধ জ্যোৎস্নায় তিনি যেন আর এক জ্যোতির আভাস পেলেন। সারা দিনের ক্ষুধা তৃষ্ণা দূর হয়ে গেল তাঁর, সারা দিনের ক্লান্তি ঝরে গেল, তিনি তন্ময় হয়ে গেলেন।
সম্মোহিত হলেন। সারা আকাশ জুড়ে এ কার লীলা খেলা, কার নীরব মধুর কণ্ঠস্বর! ভাবতে ভাবতে কেমন হয়ে যান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোনো কুল কিনারা পান না। রাত গভীর হয়, পথ নির্জন হয়ে আসে। এক সময় তিনি ভাবলেন, এত রাত হয়ে গেছে, আর আসবেন না আবদুল্লাহ, সুতরাং বাড়ি যাওয়া যেতে পারে। এই মনে দু মনে করে এই মনে করে দু এক পা বাড়িয়েছেন, কিন্তু পরক্ষণেই ফিরে এসে বসলেন আগের জায়গায়। না, ফিরে যাবেন না তিনি, ফিরে যাওয়া যাবে না। ব্যবসায়িক লেনদেনের জন্য আবদুল্লাহ অপেক্ষা করতে বলেছেন এখানে, তাছাড়া তিনি কথা দিয়েছেন এখানে থাকবেন বলে। তার দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করবেন না তিনি নিজেই। না, কখনোই না। নিজের বিকেলের নিজের বিবেকের সঙ্গে যেন তুমুল লড়াই শুরু করে দিলেন তরুণ মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। যদি অঙ্গীকার না করতাম ফিরে যাওয়া চলতো, কথা দিয়ে কথা ভাঙা। বাতাসে সবেগে মাথা নাড়লেন তিনি। যখন হোক আবদুল্লাহ আসবেনই, আর এসে যদি দেখেন আমি নেই তাহলে? ধীরে ধীরে তিনি ফিরে গিয়ে বসলেন আগের জায়গায়। কিন্তু এভাবে বসে থাকা যায় কতক্ষণ? তিনি সেইখানেই সেই চাঁদ জাগা আকাশের তলায় শুয়ে পড়লেন এক সময়। ক্ষুধা, ক্লান্তি আর অবসন্নতায় চোখ দুটি বন্ধ হয়ে গেল। অচিরেই তিনি ঘুমিয়ে গেলেন। দীর্ঘ রাত্রি শেষ হলো এক সময়। ভোরের শান্ত আলোয় চোখ মেলে তাকালেন মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। একটা দিন একটা রাত পার হয়ে গেল। দ্বিতীয় দিনে দ্বিতীয় দিন দিনে আবার শুরু হলো প্রতীক্ষা, আবদুল্লাহর প্রতীক্ষা। আবদুল্লাহকে তিনি কথা দিয়েছেন এখানে থাকবেন বলে, সেই কথা রাখার প্রতীক্ষা। সকাল দিন হয়ে গেল দ্রুত, সকাল দিন হয়ে গেল দ্রুত। দিন দ্রুততর এগুচ্ছে মধ্যাহ্নের দিকে। সূর্য আগুন ঢালার ঢালছে বালির উপর। বালির বিশাল সমুদ্রে আবার ভাপেদের নৃত্য শুরু হয়েছে। উত্তাপ অগ্নিশিখার মতো বাঁক খেয়ে শূন্যে উঠে যাচ্ছে যেন। বসে বসে সব দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাপ থেকে বাঁচার জন্য একসময় খেজুরের ছায় তিনি বসলেন, কিন্তু সে আর কতক্ষণ? ওখানে গিয়ে বসতেই তার মনে হলো, যদি আবদুল্লাহ দূর থেকে তাকিয়ে দেখেন আর যদি তাকে দেখতে না পান ওখানে, তাহলে? মনের ভিতর ভাবনারা দুলতে থাকে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের। দুলতে দুলতে হুল ফুটিয়ে অস্থির করে তোলে। আর ছায়ায় বসা হয় না তার। সেই আগুন জ্বালা বালু পাথরের উপর নেমে গেলে নেমে এলেন তিনি। এসে শান্তি পেলেন। হ্যাঁ, এখন দেখা যাবে দূর থেকে, আর ফিরতে হবে না আবদুল্লাহকে। দুটো আস্ত দিন আর আস্ত রাত পার হয়ে গেল, তবুও দেখা নেই আবদুল্লাহর। শঙ্কিত হয়ে ওঠেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তবে কি তার কোনো বিপদ হলো? ক্ষুধা পিপাসা এখন যন্ত্রণা হয়ে জ্বালা ছড়াচ্ছে সারা দেহে। আর কতক্ষণ থাকা যাবে এভাবে? একটা মানুষ আর কতক্ষণ থাকতে পারেন? ভিতরে নাড়ি ভুঁড়ি জটিল যন্ত্রণায় দলা পাকাচ্ছে ক্রমাগত। এক সময় তার মনে হলো দেহটা নিস্তেজ হয়ে আসছে, জীবনটা বেরিয়ে যাবে বোধ হয়। কিন্তু কথা যখন দিয়েছি আর সহ্য করতে পারছিলেন না। মাটি একটু ঠান্ডা হতে তিনি শুয়ে পড়লেন সেই বালুর উপর। তিন দিন পর ফিরে এলেন আবদুল্লাহ ইবনে আবু আসমা। ক্ষুধায় পিপাসায় ক্লান্তিতে মুমূর্ষ সেই মানুষটির সামনে এসে হাসতে হাসতে বললেন, আরে মুহাম্মদ, তুমি এখন এখানে বসে আছো দেখছি। এদিকে আমি তোমার কথা একেবারেই ভুলে গিয়েছিলাম। শুনে ক্লান্ত কণ্ঠে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম শুধু বললেন, আর আমি আপনার জন্য তিন দিন বসে অপেক্ষা করছি এখানে, শুধু আমার প্রতিশ্রুতি পালনের জন্য, কথা রাখার জন্য। আর একটি কথাও বললেন না মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। যন্ত্রণার কথা নয়, ক্ষুধার কথা নয়, পিপাসার কথাও নয়। সারাটি জীবন ধরে তিনি নিজের ব্যথা বেদনাকে আড়াল করে মানুষের উপকার করে গেলেন, মানুষের কাছে কথা রেখে গেলেন, প্রতিশ্রুতি রেখে গেলেন। এই ঘটনা এই ঘটনাটি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নাবি হবার আগের ঘটনা। আশা করি তোমরা আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।